আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন আর দ্বীনে ইসলামের সঠিকটা জানকারি গ্রহণ করুন। সকলের কাছ থেকে এই আশা করি। আর এর আগে আমি 30/9/2025-এ বয়াতের বিষয় 27 আপলোড করেছি, আপনারা হয়তো দেখেছেন। আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়াকুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো আগের ভিডিওতে ছিল যে নৌহার বিষয় নিয়ে আমি বলেছি যে নৌহাটা কী জিনিস। আপনারা আশা করি ওসিয়ত করে যাবেন যেন আপনার মানে মরে যাওয়ার পর, আপনি মরে যাওয়ার পর যেন কেউ আপনার মানে লাশের ওপর নৌহা না করে। 2 নম্বর হচ্ছে এদিকের মহিলাদের বিষয় যে সাজ সিঙ্গার করে পরপুরুষকে দেখাতে যাওয়া আল্লাহর তরফ থেকে নিষিদ্ধ করা আছে। যেমন চলতি সমাজে আমার মায়েরা, বোনেরা এবং বেটির বয়সী বেটিরা যখন কোনো কারণবশত স্কুল পেরেন্টস মিটিং হয় তখন সাজ সিঙ্গার করে যায়, আঙ্গনবাড়ি স্কুলে যায় সাজ সিঙ্গার করে, তারপরে বাজার হাটের জন্য যখন যায় তখন সাজ সিঙ্গার করে যায়, বা আত্মীয় স্বজনের কোনো জায়গায় বাড়ি বা গার্ডেনে গেলে কোনো সময় ঘুরতে গেলে কোনো জায়গায় তখন সাজ সিঙ্গার করে যায়। তো এতে কি হচ্ছে, মহিলার যে সাজ সিঙ্গার দেখার অধিকার কেবল তার স্বামীর, এ অন্য পরপুরুষের দেখার অধিকার নেই। এতে কি হয়, মহিলা মানে গুনেগার হয়ে যায়। আর আমাদের সমাজ কি করে, যখন বাইরে যায় তখন সাজ সিঙ্গার করে, যখন স্বামী তার আহ্বান করেন তার স্ত্রীকে তখন কিরম করে যায়, মাথার চুলে বেঁধে রেখেছে, হয়তো শুকোয়নি, মাথা চুল দিয়ে ভর ভর করে গন্ধ, ভেপো ভেপো গন্ধ, বা শরীর ঘামা, সারাদিন কাজকর্ম করেছে দিয়ে ওই অবস্থাতেই শুয়ে পড়ে, তার গা ঘামা, তার গা দিয়ে গন্ধ, হয়তো দাঁত সাফ নেই, খাওয়া দাওয়া করেছে, তার দাঁতের ফাঁক থাকার কারণে সবাইকার দাঁতে খাবারের ময়লা ঢুকে যায়, সেখানে তার কারণে গন্ধ ইত্যাদি। তো এইগুলো যাতে তার স্বামী কষ্ট না পায়, যাতে তার মাথার চুলের গন্ধতে তার স্বামীর কষ্ট না পায়, বা তার শারীরিক ঘামের গন্ধে যেন তার স্বামী কষ্ট না পায়, এই কারণে সাজ সিঙ্গার করার হুকুম দিয়েছে আল্লাহ। কিন্তু বাস্তবটা উল্টো রকম হয়ে আছে। আমি কোনো মাকে, কোনো বোনকে, কোনো বেটির বয়সী সন্তানদের ঘাটে আমি ছোট করার উদ্দেশ্যে বলিনি, যাতে তারা সঠিক লাইনটা, সঠিক দিশাটা পায় সেই উদ্দেশ্যে বলছি। যখন স্বামী তাকে আহ্বান করে তারা যেন এমনভাবে যায় যেন স্বামী খুশি হয়ে যায়, এমনভাবে না যায় যেন স্বামী বিরক্ত বোধ করে।
দাঁতের ফাঁকে এত ময়লা, এত গন্ধ থাকে এক একজনকার, মুখ দিয়ে ভর ভর করে গন্ধ। কিন্তু যখন স্বামী ডাকে, কমসে কম ঘরে ছোটো এলাচ কিংবা লবঙ্গ মুখে দিয়ে সাফ করে নিলেন, দাঁত মুখ মেজে নিলেন, বা চুলে যে গন্ধ থাকে, থাকতেই পারে, ঘামতেই পারে মানুষ, শরীরে ঘামের গন্ধ, এগুলো যেন না থাকে। তার স্বামীর কাছে এমনভাবে যাবেন যেন স্বামী আপনাকে পেয়ে তৃপ্তি পায়। আর আপনি আপনার এই ইয়ের জন্য যদি স্বামী খুশি হয়ে যায় সাজ সিঙ্গারের জন্য, তো জেনে রাখবেন আপনি আল্লাহকে রাজি করলেন, আল্লাহর হুকুমকে রাজি করলেন, এটা আল্লাহর হুকুম। আর যদি স্বামী মানে কষ্ট পায়, তাহলে জানলেন যে আপনি আপনার আল্লাহর হুকুমকে অমান্য করলেন। সাজ সিঙ্গার যেখানে প্রয়োজন সেখানে করবেন, যেখানে প্রয়োজন নেই অযথা বাজারে যাওয়ার জন্য, এর জন্য ওর জন্যে সাজ সিঙ্গার করার দরকার নেই। বাজারে যাওয়ার প্রয়োজন মতো যেটা প্রয়োজন সেইটুকুনি করবেন, অধিক করার কোনো প্রয়োজন নেই। কেননা একবারে নোংরা হালতে গেলে বলবে মুসলমান জাতটা নোংরা, জাতের একটা ইয়ে করবে, যেন সমাজের মধ্যে বাস করতে গেলে কিছু জিনিসের প্রয়োজন আছে, সেইটুকুন পালন করা। যে ছেঁড়া জামা কাপড় পরে যদি আমি বাজারে যাই, আমার স্ত্রী বা আমার মেয়ে বা আমার বোন বা আমার মা, লোকে কি বলবে, সেইটা যাতে না হয়, বদনাম যাতে না হয়, সেরম ধরনের ইয়ে করবে। তো বুড়োকার মধ্যে কে কী হালে আছে কেউ দেখতে যাবে না। এবার সেই ভেতরে সেই সিঙ্গার করার প্রয়োজন নেই। বড় সাফ সাফাই কাপড় জামা, তার গা দিয়ে যেন গন্ধ না বেরোয়। বাজারে গেলে যেন এরম না ঘৃণা করে কেউ, যে মুসলমান মানুষরা ঘৃণা, মহিলারা এরম ঘৃণিত হয়ে আসে বা গন্ধ, এরম যেন না হয়, এইটুকুন বাস। তা বলে যে আতর মেখে যাবে এটা নয়, এটা আতর মাখার কোনো পারমিশন দিইনি। আতর মাখবেন আপনার স্বামীর জন্য, আপনার মানে শরীরকে মেহেকানোর জন্যে, মানে খুশবুদায়ক করার জন্যে যদি কিছু ব্যবহার করেন, আতর বা সোনো পাউডার, সেটা কেবল আপনার স্বামীর জন্য। ঠিক আছে, এইবার হয়ে গেল। আমি এবার অন্য হাদিস চালু করছি, কেন 5 মিনিটের বেশি হয়ে গেল। ইবনে কাসির জিলদ নম্বর 6, পেজ নম্বর 359। তো হিন্দা যে ছিলেন মহিলা, এখনও ওনার ইয়ে পাশে ট্যাপ আসেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, শুধু হিন্দা বলি আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমার পিছনের জিন্দেগির গুনাহ কি আল্লাহ ক্ষমা করে দিয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব কিছু দেয়নি, উত্তর দেয়নি। এইরকম এক মহিলা এমন যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত স্পর্শ করেছিলেন, মানে ইনি বয়াতের সময় কেবল একটাই মহিলা যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত স্পর্শ করেছিলেন, এছাড়া কেউ করেননি। আচ্ছা, এ নিজের গুনার জন্য, কেন অনেক গুনাহ করেছে সেই জন্য। আর ইনার অ্যাকচুয়ালি জামাই হয়, বাস্তবিকতা জামাই হয়, ছেলের পর্যায়ে পড়ে গেল। এতে এ নিয়ে যেন কেউ রাজনীতি না করে।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়াতের আগে হিন্দার উদ্দেশ্যে মহিলাদের বললেন যে ইনার হাতে মেহেন্দি লাগিয়ে নিয়ে আসো, ইনার হাতে মেহেন্দি লাগিয়ে নিয়ে এসো। হাদিসে এসছে যে হিন্দার হাত পুরুষদের মতো বড় এবং মজবুত বা শক্ত এবং সাদা, যেমন পুরুষদের হাত হয় সেরকম। আচ্ছা, পরে যখন এই বয়াতের মেহফিল বেশ চালু ছিল, কেন আগে বয়াত ছিল না, যেই বয়াতের আয়াত নাজিল হয় তারপর থেকে এবার যারা যারা মুসলিম ছিল বা যারা মুসলিম ধর্মে আসতে চাইছে তারা বয়াত হয়েই আসছে। মানে মুসলিমের গেট হচ্ছে বয়াত। ওই সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত, আল্লাহর ওয়াস্তে সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতটাকে মুখস্থ করে নেবেন এবং বাংলা তর্জমাটাও জেনে নেবেন। আমি অনেকবার বলেছি, ভিডিও অনেক কটা ভিডিওতে পাবেন এবং আবার বলবো আমি, ঠিক আছে? তো যখন হিন্দা বয়াত করছিলেন, মানে শপথ নিচ্ছিলেন, দীক্ষা নিচ্ছিলেন বা দীক্ষিত হচ্ছিলেন, তখন 1 নম্বর শর্তটা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না, দ্বিতীয় নম্বরটাও মেনে নিলেন, চুরি করবে না, 3 নম্বর শর্ত যখন বলছে যে মহিলারা ব্যভিচার করবে না, তখন হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন এখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, আমি রাদিয়াল্লাহু তাআলা আনহুই বলছি, এর আগে শুধু হিন্দা ছিল। বললেন, কোনো আজাদ মহিলা বিবাহিত, কোনো আজাদ বিবাহিত মহিলা কি জিনা করতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে তখন জবাব দিচ্ছেন, বললেন না করা তো উত্তম, কিন্তু অনেক মহিলা করে। যাই হোক, অর্থাৎ যারা বাঁদি থাকে তাদের কাছে তো ব্যবহার করা হয় না, বাঁদিকে কিনে আনে ব্যবহার করার জন্য, যেমন পশুকে ব্যবহার করে, নিজের জমিতে হাল জুততে নিয়ে যায়, আবার ভাড়া খাটায়, আবার মানে সেরকম আত্মীয় স্বজনের কিষেনের হাতে দিয়ে দিল, যাও তোমার অমুকের জমিটা চষার জন্য, কেউ ধার নিয়ে যায়, নাঙল যেমন চাষিরা যেমন ব্যবহার করে, এরকম মহিলা বাঁদিদের খাড়ে এরম বা পুরুষ বাঁদিদের খাড়ে তার মালিকরা এরম ধরনের সব রকমই ব্যবহার করতো, ঘরের কাজের জন্য, এই করার জন্য, ওই করার জন্য, এমনকি যৌন পিপাসাও মিটিয়েছে বাঁদিদের সঙ্গে, ঠিক আছে? তো অর্থাৎ বাঁদি মহিলারাগণ তারা জিনা ইচ্ছা করলে যে আমি করব না, সেটা তাদের বিরোধ করার ক্ষমতা ছিল না, তাই বাঁদি দিয়েই জিনা হতো, সেটা জানতো কে? হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলছে, মানে স্বাধীন মহিলারাও কি জিনা করে? উনি এটা জানতো না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর কসম, আজাদ বিবাহিত মহিলাগণও কিছু এই অশ্লীল কাজ থেকে একদম বিরত নেই, আলাদা হয়নি। কিছু কিছু মহিলা আছে এই অশ্লীল কাজ করেছে, যারা আজাদ বিবাহিত, মানে স্বামী স্ত্রীর ঘর করছে, তারপরেও স্বামীর পিছনে উল্টোপাল্টা জিনা কাজ করছে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে চৌথা শর্ত বয়ান করলেন যে নিজ সন্তানকে হত্যা করবে না।
হত্যা, ঠিক আছে। এই কথা শুনে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বদরের যুদ্ধে তাহাকে তো হত্যা করেছেন আপনি, মানে আপনার নেতৃত্বে হত্যা হয়েছিল ওই হিন্দার পুত্র, মানে আবু সুফিয়ানের পুত্রকে। যুদ্ধের ময়দানে এলে তো কে সামনে আছে সে তো দেখার দরকার নেই, হত্যা হবেই, মানে আমিও মরতে পারি আর আমি কাউকে মারতেও পারি। তো সেই হিসেবে বলছে যে আপনি বদরে তো তাকে তো হত্যা করেছেন, এবার আপনি জানেন আর সে জানে, অর্থাৎ সন্তান জানুক, হিন্দার পুত্র। এটা কে বললো? হিন্দা বলেছে। এরপর বাকি শর্তগুলো বয়াত হয়ে হতে লাগলো, যেমন 10টা শর্ত আছে, হয়ে ইসলামে প্রবেশ করলেন হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন চিন্তা করিনি যে আবু সুফিয়ান ও হিন্দা ইসলাম গ্রহণ করবে, মানে সব থেকে কট্টর দুশ্মন যারা ইসলামের, তাদের বিষয়ে কোনোদিন নবী ভাবতেই পারেনি যে এরা আবার ইসলাম ধর্ম গ্রহণ করবেন। আবু সুফিয়ানও স্বেচ্ছায় ধর্ম গ্রহণ করেছে, কেন তাকে আজাদ করে দিয়েছে। যখন উনি গেছিলেন সহচর হয়ে, মানে মক্কাদের হয়ে যখন আসছিল কাফেলা, যখন ধরা পড়লো তখন ছেড়ে দিল, আজাদ করে দিয়েছিল। কিন্তু তিনি আজাদ করার কারণেই ইসলাম গ্রহণ করলেন, যে আমাকে তো আজকে মেরে ফেলতো, আমি ইসলামটা গ্রহণ করি। তো সেই হিসেবে আল্লাহ যখন যার হিদায়ত দেবে, ওই জন্যে জেনে রেখে দেবেন, যেমন আমি জীবিত আছি, আমি মরে যাব যে কোনো সময়, সেটা সত্য। ওরকম কোনো বেঈমান, কোনো জিনাকারী, কোনো মদখোর, কোনো সুদখোর, কোনো শিরিক করনেওয়ালা, কোনো মুনাফিক, যে কেউ যে কোনো সময় ইসলাম মানে ইমান আনতে পারে, যে কোনো সময় ইমান আনতে পারে। ওই রকমই সত্য আর একটা জিনিস, যে যত বড় আলেম হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় যেই হোক না কেন, যে কোনো সময় সেই বেঈমান হতে পারে। এই তিনটে জিনিসকে মানবেন, যে ও এত বড় আলিম, অত বড় মৌলানা, ও বলেছে মানে সত্য একদম, এটা কখনোই ভাববেন না। যাঁচ পড়তাল করে নেবেন। যে কোনো মানুষ যে কোনো সময় ইমানদার হতে পারে, তো যে কোনো মানুষ যে কোনো সময় বেঈমান হতে পারে। ঝাব্বা টুপি পরে আছে বলে ইমানদার, এটা এরম ধারণা করবেন না। ওরকম ধরনের আছে ওই কোয়ালিটির মনে করতে পারেন, কিন্তু যে পাকা ইমানদার সেটা তার সঙ্গে যতক্ষণ না ব্যবহার করবেন ততক্ষণ জানতে পারবেন না। এবার ওগুলো জানার জন্য ওরম ধরনের কোয়ালিটির মানুষ হতে হবে। এবং তাহারা যখন ইসলামে প্রবেশ করলেন, এরপর মুমিন হওয়ার পর এরা ইসলামের অনেক খিদমত করেছে, অনেক খিদমত করেছে, মানে উচ্চমানের খিদমত করেছে। যেমন উচ্চমানের বদমাইশ ছিলেন, তেমন উচ্চমানের খিদমতকারও হয়েছিলেন। মানে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরম করে যুদ্ধে গিয়ে নিজের রক্ত বইয়ে এসছেন ইসলামের জন্য। এটা মনে রাখবেন, যেন ওনাদের খাড়ে কোনো সময় খটুই মানে ইয়ে করবেন না, অপহিংসা করবেন না, ঠিক আছে? যতক্ষণ ইসলামের দুশ্মন ছিল ততক্ষণ, তারপরে যখন ইসলামে গ্রহণ করে বলেছে তখন একবারে অরিজিনাল নেককার যেটা হয়েছে, যেটা পোক্তা মজবুত, সেরকম ধরনেরই ইসলামে দাখিল ছিল। আচ্ছা, এরপরের হাদিস হচ্ছে আর এক হাদিসে এসেছে যে সন্তানের বিষয়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করছিলেন, তখন হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তাহাকে তো অর্থাৎ নিজ সন্তানকে তো ছোট থেকে লালন পালন করলাম, দিয়ে বড় করলাম, তারপর যে বদরের যুদ্ধ তাহাকে তো হত্যা করে দিলেন। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে উপস্থিত মহিলাগণও বলে উঠল যে সন্তানের বাপ, দাদা, পিতা বা চাচা দেখারে তো বদর যুদ্ধে অনেকজনকে হত্যা করে দিলেন এবং তাদের সন্তানকে আমাদের এখানে ওসিয়ত করছেন যে সন্তানকে হত্যা করা যাবে না। বলে এই বিষয় নিয়ে একটা খুব আবার সব হাসির একটা মহল তৈরি হয়। হাসতে হাসতে আর কি মহিলাগুলো বললেন যে স্বামীকে মানে কারু বাপকে, কারু শ্বশুরকে, কারু চাচাকে তো বদর যুদ্ধ যারা যুদ্ধ করতে গেছিলো, ইসলামকে মিটাতে গেছিলো, তারা মিটে গেছে, তো তাদের সন্তানকে আবার আমাদের এখানে ওসিয়ত করছেন, এই হাসির কথা আর কি। এরকম হাসাহাসি হয়ে বয়াত হয়েছে। তার মানে এটা বুঝতে হবে যে মহলটা এরম ছিল কুশালি, অর্থাৎ আনন্দময়ক। এরম নয় যে ওই যেমন ইসলামের দুশ্মনরা বলে যে জোর জবরদস্তি ইসলামে দাখিল করেছে, এটা একদম মিথ্যা কথা। তাদের ধারণা, সে তারা ধারণা করতেই পারে। আমাকে কেউ মামা বলতেই পারে, আমাকে কেউ চাচা বলতেই পারে, আমাকে কেউ ভাই বলতেই পারে, আমাকে কেউ ভাগনা বলতে পারে, আমাকে কেউ ভাইপো বলতে পারে, এতে কিছু যায় আসে না। আমি একটা, আমার অনেক রকম রূপ হতে পারে। কারো কাছে যার কাছে যেলাম, এবার সে আমার ইসলামকে কটাক্ষ করছে, তার কটাক্ষ করাই হচ্ছে কাজ, এছাড়া কি জানে। আচ্ছা, যাই হোক, মহিলা ও হিন্দার কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ ছিলেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ওই মেহফিলে বাকি সকল হাসিতে লটপট হয়ে যায়। এরপরে হাসিতে গমগমে মহল ছিল। আর ওই ইসলামের দুশ্মনরা যেমন বলে না যে জোর করে ইসলাম, তো সেইটাই আর কি বলছে যে লা ইকরা ফিদ্দিনী, সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছে না লা ইকরা ফিদ্দিনী কাদ তাবায়্যানার রুশদু। তো ওইটা হচ্ছে যে ইসলামের জন্যে কাউকে জোর জবরদস্তি নেই, দিনের জন্যে ধর্মের জন্যে কোনোদিন কাউকে জোর করবে না। তার ইচ্ছা হলো 5 টাইম নামাজ পড়লো, তার ইচ্ছা হলো তাকে হ্যাঁ রিকোয়েস্ট করতে পারো, সে চাইলে 4 টাইম নামাজ পড়বে, 4 টাইম, সে কেউ চাইলে 3 টাইম পড়বে, তো তাকে রিকোয়েস্ট করে যাও, তবলিগ করে যাও, এই কাজটাতে তুমি নাকি কামাও, এই একটা রাস্তা বের করে গেছে। সবাই যদি নামাজ পড়তো তাহলে আর কি যে তবলিগের কাজটা চালু থাকতো না, সেইটা চালু রাখার জন্য করে রেখেছে। যে জানে আল্লাহ যে কেউ নমাজ পড়বে, কেউ শয়তানের বেহকাবে এসে যাবে, নমাজ ছেড়ে যাবে। যেমন বাচ্চা ছেলেদের কাছে যখন দেখবেন আরবি পড়তে পাঠাবেন না, সব থেকে প্রথম ওকে খেলাই মস্ত করবে যে আপনার শয়তান মহাদয়। যাই হোক, তো হাসি খুশিতে সব বয়াত হচ্ছিলো এবং পুরুষ ও মহিলাগণ কতটা স্বাধীন ছিল, তাদের এই মেহফিলের যে রং ছিল সেটা কত কুশালী ছিল, সেই দেখেই বোঝা যাচ্ছে যে ইসলাম প্রেমের সাথেই প্রচার হয়েছে। কারো মানে 10 জনা গিয়ে একজনকে যেমন ধরছে না, JRS, JSR যে নারাটা দিয়ে আসছে জোর জবরদস্তি, এরমভাবে ইসলাম প্রচার হয়নি। যদি প্রকৃত তারা নিজের ধর্মকে যদি ভালোবাসতো, তারা কোনোদিন জোর জবরদস্তি ধর্ম ফেলাতো না। অবশ্যই তারা মিথ্যাবাদ, ওইটাই প্রমাণ হচ্ছে। যাই হোক, এরপরে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাতে দুটো সোনার বড় বড় মোটা মোটা কড়া ছিল। কড়া মানে কঙ্কন যাকে বলে, খুব সলিড আর কি। তো তা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই বিষয়ে কি বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুটি হচ্ছে জাহান্নামের আগুনের টুকরো দেখতে পাচ্ছি আপনার হাতে। কেন? কেন ইনি মুসলমান হওয়ার আগে ওই মালের জাকাত দেননি। এর অর্থ হচ্ছে অলঙ্কারের জাকাত না দিলে সেই অবস্থায় ওটা জাহান্নামের আগুনের টুকরো হবে এবং তার গায়ে ঢেলে দেওয়া হবে। তো এবার এ থেকে আরেকটা হাদিস হচ্ছে যে কোনো মহিলার যদি গহনা থাকে, সে সোনার হার থাকুক বা তার কাছে যে জাকাতের পরিমাণ 52.5 তোলা, 5.5 তোলার বিষয় আছে যেটা, সেই পরিমাণের যদি মহিলার নিজস্ব সোনা থাকে, তাহলে তার স্বামী যদি জাকাত না দেয়, ওই মহিলাকে দিতে হবে। এইখান থেকে হাদিসটা পাওয়া গেল যে আমার স্ত্রীকে আমি সোনা দিয়ে দিয়েছি তার জিম্মায়, তো সে তার জাকাতটাও তার জিম্মায় হয়ে গেল। এটার জন্য পুরুষকে জবাব দিতে হবে না। যাই হোক, এর মধ্যে যদি কোনো ভুল করে থাকি, কোনো জায়গায় যদি আমার কোনো মা বোন বা বেটি দেখারে আমি ঠেস পৌঁছে থাকি, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আর নিজেকে তৈরি করুন সঠিক ইসলামের জন্যে, নিজেকে তৈরি করুন সঠিক মুমিনের জন্যে, নিজেকে তৈরি করুন কবর থেকে বাঁচার জন্যে, আর হাসরের ময়দানে বিনা হিসেবে যেন জান্নাত যেতে পারেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব হতে পারেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে যেতে পারেন, এই দোয়া করি। আপনারা এটার জন্য নিজে নিজে তৈরি হয়ে যান। আল্লাহ হাফিজ। আর জুড়ে থাকুন বয়াতের বিষয় নিয়ে।